আজ উনিশে মে শিলচরে এগারো জন ভাষা শহীদদের প্রতি আমার বিনম্র শ্রদ্ধা অর্পণ করছি কবি জীবনানন্দ দাশের একটি কবিতা আবৃত্তি করার প্রয়াসের মধ্য দিয়ে আবার আসিব ফিরে আবার আসিব ফিরে ধান সিরিটিরি তীরে এই বাংলায় হয়তো মানুষ নয় হয়তোবা বা শঙ্খচিল শালিখের বেশে হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঁঠাল ছায়ায় হয়তোবা হাঁস হব কিশোরীর ঘুমুর রহিবে লাল পায় সারা দিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে জলাঙ্গির এই সবুজ করুন সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে হয়তো শুনবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে হয়তো খয়ের ধান ছড়াতেছে শিশু এক উঠানের ঘাসে রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙা বায় রাঙামেঘ সাঁত্রায় অন্ধকারে আসিতেছে নীরে দেখি ভে ধবল বক আমারেই পাবে তুমি ইহাদের ভিড়ে ধন্যবাদ নমস্কার